এই শিশু শিশু উদ্যানে বসে দোলনা চড়ছে। হ্যাঁ, ঘোড়াটা কেমন হলো সুচিতা?
খুব ভালো, খুব ভালো।
প্রকৃতি আমাদের সর্বশক্তি, তাকে মাতা রূপে পুজো করা এই এক অসাধারণ অনুভূতি।
টি সাইকাস।
এটার আমাদের কাছে একটা বড় রয়েছে, তার প্রাইস হচ্ছে এক লাখ পঁচিশ হাজার।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গ্রিন মলে। গ্রিন মল, গ্রিন মলটা কোথায়? গ্রিন মলটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার বিবিরহাট, মানে জোকা ছাড়িয়ে, মানে এটা বেশ একটু দূরে বিবিরহাট, বিবিরহাটে গ্রিন মল। এই গ্রিন মলে প্রচুর গাছ আর গাছ সংক্রান্ত যাবতীয় তথ্য আপনারা এখান থেকে পাবেন। আমরা ভেতরে কথা বলেছি এখানে যিনি মেন ওনার সঙ্গে। তো চলুন দেখি কি কি আছে এখানে আর কি কি পাওয়া যায় না পাওয়া যায়, গাছ সম্পর্কে কতটা কি জানা যায় আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এটা অ্যান্থুরিয়াম আছে।
অ্যান্থুরিয়াম, এটা এটা তো এটা ফুল কি এগুলো?
হ্যাঁ, এগুলো
এটাও ইনডোরের গাছ,
এটা প্রপার ইনডোর, হুম,
প্রপার ইনডোরের গাছ। আর
আচ্ছা, এই গাছটা কি গাছ?
বড় হয়ে যাবে। ফিলোডেন্ড্রন সালেম,
ফিরোডেন্ড্রন স্যালেম।
সালেম।
আচ্ছা,
আচ্ছা, এই গাছটা কিরম দাম?
এই গাছটাও আপনার ওই পনেরো হাজার টাকা।
এর আয়তনে কতটা? এটা
এটা আপনার তেরো বিঘা উপরে আছে।
তেরো বিঘার উপরে এই টোটাল নার্সারিটা করা আছে,
আমাদের অসাধারণ লাগছে। দেখুন একটা গাছ, এগুলো কিন্তু যত গাছ আপনারা দেখছেন এই সমস্ত গাছগুলো কিন্তু ইনডোরের গাছ, কোনোটাই আউটডোরের নয়।
যার জন্য দেখুন এটা এইভাবে কভার করা আছে পুরো।
উপরে কভার করা আছে, প্রচুর চারা ভ্যারাইটির গাছ আছে, প্রচুর গাছ, অসংখ্য গাছ। এই একটা গাছ আমাদের খুব চেনা, দেখুন এই গাছটা আপনারা চেনেন। দেখুন এই গাছগুলো কিন্তু আমরা আমাদের বাড়িতে দেখেছি, কাগজ ফুল বলি, এই বগমবেলিয়া।
কাগজ ফুল গাছ বলি এগুলো। আচ্ছা
হ্যাঁ, এই বেশি দামও নয়, তিনশো পঞ্চাশ টাকা দাম দেখছি এটার। ম্যাডাম এটার দাম তিনশো পঞ্চাশ টাকা তো?
হ্যাঁ, বড়টা আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, আর যে ছোটগুলো আছে ওগুলো একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা।
আচ্ছা, এইটা কি গাছ আছে?
এইটা
ওটাও ফিলোডেন্ড্রন।
ও
এই গাছগুলো মোটামুটি কমন, আমরা চোখের সামনে দেখতে পাই।
হ্যাঁ,
আচ্ছা, এটা অসাধারণ। দেখুন জামরুল গাছটা কিন্তু টবে, এটা কিন্তু টবের মধ্যে। এই জামরুল গাছটা দেখুন কত বড়, এতে জামরুল হবে এবং এটা টবে। এগুলো আউটডোর প্ল্যান্ট তো? হ্যাঁ, এগুলো সবই আউটডোর প্ল্যান্ট, এগুলো কোনোটাই ইনডোর নয়। কিন্তু আমার যেটা মজার কি
এগুলো হচ্ছে টি সাইকাস। টি সাইকাস এটার আমাদের কাছে একটা বড় রয়েছে, তার প্রাইস হচ্ছে এক লাখ পঁচিশ হাজার।
টি সাইকাস।
বাবা না, আপনি একটা জিনিস দেখুন, এই গাছগুলো কিন্তু সব টবে, কোনোটাই কিন্তু মাটিতে বসানো নয়।
সব গাছই কিন্তু টবে। এই দেখুন, এই এত বড় গাছ, এগুলো কিন্তু সব টবে আছে।
টবে, কোনোটাই কিন্তু মাটিতে বসানো নয়।
এই দেখুন, এই দেখুন, টবে বসানো এই গাছ।
আচ্ছা, একটা জিনিস দেখাই, এই যে গাছটা, এটা কি আপনাদের হয়েছে মানে না, এটা কি আপনারা চাষ করেছেন এই গাছটা? এই গাছটার নাম কি?
এই এই গাছগুলো হচ্ছে নারকেল গাছ।
না এই গাছটা?
ও এটা না না ওটা আপনি
ওটা তো জঙ্গলি গাছ।
ও আপনি হয়েছে তাই বলুন।
এগুলো হচ্ছে নারকেল গাছ।
হ্যাঁ আচ্ছা,
নারকেল গাছগুলোর দাম কিরকম?
এই নারকেল গাছগুলো নতুন পটিং করা হয়েছে, এগুলো এখন বিক্রির জন্য নয়।
আচ্ছা,
না এ কি টবেই হবে?
হ্যাঁ তবে মানে আসলে কি হয়েছে, কিছু জিনিস আপনাদেরকে বলি, আমার মানে অনেকজন কাস্টমার এসে বলে যে প্লাস্টিক টবেতে গাছ থাকতে চায় না, নাকি শীতের সময় নাকি মানে গরমের সময় গরম পেয়ে নাকি গাছটা মারা যায়।
হুম
কিন্তু তাই জন্য স্যার আমাদের ওখানে যেইগুলো আছে প্রায়শই দেখবেন প্লাস্টিক টবে রাখা হয়েছে, বড় বড় গাছ, ওগুলো প্লাস্টিক টবে রয়েছে, ওগুলো প্রবলেম হয় না, যত্ন করতে হয়।
হুম তার প্লাস্টিক টবে গাছ কোনো প্রবলেম হয় না ঠিক মতন যত্ন করলে।
দেখুন এইটা মানে খুব, সব কিন্তু টবে, যা দেখছেন তা সমস্তটাই টবে, কোনো অবস্থাতেই মাটি থেকে ওঠেনি।
এইটা হচ্ছে মিষ্টি তেঁতুল গাছ।
আপনারা গোড়ার দিকটা দেখলে বুঝতে পারবেন সমস্তটাই টবে।
এটা সম্ভবত আম গাছ, সম্ভবত না আম গাছই, আম গাছ।
আম গাছ, আম গাছ, এগুলো সব আম গাছ। এটা কি গাছ? এটার দাম ছ হাজার টাকা লেগেছে। বকুল গাছ?
না না এটা কামরাঙা, বাংলা ভাষায়।
ও কামরা, কামরাঙা। এই দেখুন কামরাঙা গাছ টবে।
হুম
এই গাছটা যদি আমি নিয়ে যাই আমাকে ছ হাজার টাকা দিতে হবে এখন।
ফল আছে এরকম গাছ এখন নেই এই মুহূর্তে।
হ্যাঁ এই তো এর ভেতরেই দেখে আসুন।
দেখুন আমরা একদম পুরো মনে হচ্ছে জঙ্গলে
এই দেখুন ফল ফুটে আছে, দেখুন এইটা অসাধারণ।
কাজ করছি। এই দেখুন,
এই দেখুন, এই দেখুন কামরাঙা, কামরাঙা ফল এখানে রয়েছে দেখুন।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এখানে কুল গাছ আছে, সামনে একটা লেবু গাছ, কুল গাছ, ভেতরে পেয়ারা গাছ।
সামনেরটা লেবু গাছ বা নয়, গরম আমাদের
ভাবতে পারছেন এর মেনটেনেন্সটা? এই বিপুল জায়গায় এই মেনটেনেন্স, এগুলো সমস্ত।
মানে যারা বাড়ির ছাদে বাগান করতে চান তারা কিন্তু এখান থেকে গাছ নিয়ে গিয়ে বাড়ির ছাদে এইভাবেই করতে পারে।
আমি আপনাদেরকে ফোন ফোন নাম্বার পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
ফোন নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশনে।
এগুলো সব আমের, আম গাছ।
এগুলো আমের, এগুলো কলমের নয় না কোনোটাই, সব কলমের, এগুলো সব কলমের গাছ।
আমের ভ্যারাইটি। হ্যাঁ কলমের, কলমের।
আচ্ছা, এগুলো কিরম দাম চারাগুলো?
এগুলো আমাদের কাছে মানে কাটিমন আছে, কাটিমন মানে ছশো টাকা থেকে শুরু, ছশো টাকা।
আচ্ছা আচ্ছা
এবারে আরো কম দামেও আছে, মানে হেভি দামি কোয়ালিটিও, মানে আপনি যেমন চাইবেন।
আচ্ছা,
এই ভিডিওটা একটু অন্যরকম, সেটা বুঝতেই পারছেন। চলুন ঘুরে আসি মানে কিন্তু চলুন ঘুরে আসি, সেটা আমরা যে কোনো ঘোরার জায়গায় হতে পারে। এটাও কিন্তু একটা ঘোরারই জায়গা। যদি আপনি গাছ কেনেন সেটাও একটা ব্যাপার, যদি গাছ না কেনেন শুধু দেখতে চান সেক্ষেত্রেও কিন্তু এখানে আপনারা আসতে পারেন। মানে অসাধারণ একটা নার্সারি। এইটা বলছে কত বললেন যে তেরো বিঘার ওপরে এই নার্সারিটা, তেরো বিঘার ওপরে।
তেরো বিঘা।
আর মানে খুব ভালো মেনটেনেন্স, খুব ভালো মেনটেনেন্স। একটা গাছও, হ্যাঁ একটা গাছ শুকিয়ে যায়নি, প্রত্যেকটা গাছ।
শুধু সবুজে সবুজ।
এইটার নাম হচ্ছে ব্ল্যাক পুরুষ। মানে এই দেখুন পুরো এই গাছটা আমরা অনেকের বাড়িতেই দেখে দেখি। আর ঠিক পাশে,
মানে দেখে হয়তো ভাবছেন এটা ঘাস, ঘাস নেই, গাছ, এটা খুব সুন্দর গাছ।
ঠিক মনে হচ্ছে বাঁ পাশে যে গাছটা আছে, গাছের পাতাটা দেখুন অদ্ভুত, পাতাটা কিন্তু ছেঁড়া ছেঁড়া, মানে এটা কেউ ছিঁড়ে দেয়নি, কিন্তু ওটা ওরমই। আর সচিদা ওই গাছটা কিনেছে, সচিদা এই গাছটা কিনেছে
হ্যাঁ, এই গাছটা সচিদা কিনেছে। কত দাম পড়লো সচিদা?
চারশো টাকা।
চারশো টাকা।
আচ্ছা,
সবসময় যে দামি গাছই আছে দেখুন, তিনশো টাকার আছে, পাঁচশো টাকার আছে, একশো টাকা তো দেখলেন, এগুলো পাঁচশো টাকা করে এই গাছগুলো, বাহারি গাছ, এগুলো আহ ইচ্ছে করলেই আপনারা বাড়িতে বারান্দায় আহ সাজিয়ে রাখতে পারেন।
এটা জায়ান্ট লিলি।
হ্যাঁ, এই দেখুন এই ফুলটা আমরা সবাই চিনি, এটার নাম জয়েন্ট লিলি।
হ্যাঁ, জয়েন্ট লিলিটা তখন মানে একসময় আমাদের পাড়া বা সমস্ত জায়গাতে প্রচুর অ্যাভেলেবেল, মানে আগানে বাগানে।
সবটাই খুব পাওয়া যেত, অ্যাভেলেবল ফুল, এখন আর হয় না। সবেদা, এই দেখুন সবেদা হয়ে আছে, এই দেখুন সবেদা হয়ে আছে, এই দেখুন, এই দেখুন সবেদা, এই দেখুন সবেদা, চিকু বা সবেদা এসছি,
সবেদা গাছের দাম কত?
এগুলো আপনার মানে প্লাস্টিক এতে রয়েছে, প্লাস্টিক প্লাস্টিকে রয়েছে যেগুলো, সেগুলো আপনার দেড়শো টাকা পড়বে।
হুম, আচ্ছা,
এবারে বড়ও রয়েছে।
পুরো সবেদা গাছের। আমি আমি ওনাদের মতো অত জানি না, তবে এই গাছটা জার্মানি পাতা আমরা বলি, একদম ম্যাজিক, এটা ম্যাজিক।
জার্মানি পাতা গাছ খেলতে গিয়ে কেটে গেলে আমরা লাগাতাম হাতে বেটে, ম্যাজিক।
এবং এটা গরুর খাবার, এটা কেটে গেলে এটার যে রসের যে কি উপকার ভাবতে পারবেন।
মানে আমরা ছোটবেলায় খেলতে গেলে দেখেছি কেটে গেলে জার্মানি পাতা
হ্যাঁ
আমাদের ওখানে এখনো
হাতে ডলে আমরা লাগিয়ে দিলাম, কিন্তু এখন এটা দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, না সব নষ্ট হয়ে যাচ্ছে।
এইটা হচ্ছে একটা মন্দির, এই সামনে। মন্দিরটার নামটা আরেকবার বলবেন?
প্রকৃতি
প্রকৃতি মাতার মন্দির।
প্রকৃতি মাতাকে এভাবে মূর্তি গড়ে তার মন্দির তৈরি করা, প্রকৃতি আমাদের সর্বশক্তি, তাকে মাতা রূপে পুজো করা এই এক অসাধারণ অনুভূতি। দেখুন এবার যে জায়গাটা আসছি, খালি জায়গাটা আপনারা দেখুন কি সুন্দর করে সাজানো। আপনার এই জায়গাটা এলেই মনে হবে বেশ কিছুক্ষণ বসে থাকি চুপ করে, কারোর সঙ্গে কথা না বলে, একটা অসাধারণ সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ।
এখানেও একটা খুব সুন্দর বসার জায়গা আছে, দেখাচ্ছি আপনাদের। বার্ডনেস ফার্ম।
এখানে কি কোনো অনুষ্ঠান অনুষ্ঠান হয়?
এই দেখুন, এখানে একটা বসার জায়গা করা আছে সুন্দর।
পিকনিক করতে আসে।
সে তো খাবার খেয়ে নষ্ট করে ফেলবে তো সব।
না, আসলে কি হচ্ছে, ওরা যখন পিকনিক করতে আসে আমাদের এখানে বলাই থাকে যে মানে খেলে আমাদের রেস্টুরেন্ট থেকে খেতে হবে। এবারে কেউ নোংরা করেন।
আচ্ছা আচ্ছা,
এই ভয়তেই পিকনিক এটা
সুচিতা, কেমন লাগছে?
এইটা এইটা মনোজ,
আমি আমার এরকম অভিজ্ঞতা কোনোদিন হয়নি, এই প্রথম হলো এবং ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, মানে একটা অদ্ভুত জায়গা না, মানে শেষ নেই, আর গাছের কত ধরন, মানে গুণে শেষ করা যাবে না।
হ্যাঁ, মনেও থাকে না।
হ্যাঁ,
এটা একটা অসাধারণ গাছ, মানে আমি মুগ্ধ হয়ে তাকিয়ে দেখছি এই গাছটা অসাধারণ।
এই গাছগুলোর কিন্তু প্রচন্ড দাম, জানো তো কেন দাম বলছি?
এটা একটা গাছের গাছ।
এই যে যেহেতু পরগাছা, এগুলো এই পরগাছার মূল আর শিকড়, এগুলো কিন্তু ভীষণ ভ্যালুয়েবল,
হ্যাঁ, আচ্ছা, মানুষ পরগাছা যখন হয় তার দাম কমে যায় না, গাছ পরগাছা হয় তখন দাম বেড়ে যায়।
তার দাম কমে যায়। কিন্তু গাছ যদি পরগাছা হয়, হ্যাঁ এইটা একটা খুব ভাইটাল কথা, মানুষ পরগাছা হলে তার দাম কমে যায়, কিন্তু গাছ যদি পরগাছা হয় তাহলে তার কিন্তু দাম বেড়ে যায়।
হ্যাঁ,
এই গাছের শিকড়ের বিশাল দাম
না মুশকিল কি জানেন তো, মানুষ তো অবস্থার পরিপ্রেক্ষিতে পরগাছা হয়, ও কিন্তু তার নিজের প্রাকৃতিক গুণেই পরগাছা হয়ে বেড়ে ওঠে, দাম বাড়িয়ে ফেলে।
এবং দাম বাড়িয়ে ফেলে।
আর আমাদের কি বলতো জানেন তো, ছোটবেলায় গাছের গায়ে গাছ জন্মালে, এটা ছোটবেলার প্রবাদ, এগুলো কোনো প্রবাদ বলে বলছি, গাছের গায়ে গাছ জন্মালে মানে এই গাছটা কোনো এক সময় এর কাছে ঋণ করেছিল, এই গাছ এই পূর্বজন্মে, সেই ঋণটা শোধ না করে চলে গেছে, এখন সে ঋণটা শোধ নিচ্ছে।
খুব সম্ভবত যারা বটানি নিয়ে পড়াশোনা করছে বা বা স্কুলে গাছগাছালি নিয়ে যখন পড়াশোনা করা হয় ছোট বাচ্চাদের ক্ষেত্রেও, তখন একটা জায়গায় ক্লাস করানো হয় বসিয়ে, সেই জায়গাটা আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। এইখানে বাচ্চাদের বা যে কোনো স্টুডেন্টদের এইখানে ক্লাস করানো হয়। এই জায়গাটা খালি পরিবেশটা দেখুন, এই ভেতরটা
পরিবেশ মানে এখানে মূলত শেখানো হয় যে ধরুন গাছটা আপনি কি করে লাগাবেন, কি করে পটের মধ্যে গাছটাকে লাগাবেন, গাছটাকে কি করে রক্ষণাবেক্ষণ করবেন। অনেকেই আমরা জানি না, আমরা গাছ দিয়ে একটা বসিয়ে দিলাম, হলো হলো না হলো না হলো, একটু সার দিলাম, কিনলাম। দেখুন সেই ঝুলনো বাগান পড়েছিলেন তো ইতিহাসের পাতায় ব্যাবিলনের, এটা সেই ঝুলনো বাগানের মতন অনেকটা।
পরিবেশটা দেখুন খালি।
দেখুন এটা হচ্ছে অল স্পাইস গাছ, আমি ঠিক জানি না, কিন্তু উনি আমাকে ইনসিস্ট করছেন গাছের পাতা ছিঁড়ছে। আমি খুব বিরোধী গাছের পাতা ছেঁড়ার, কিন্তু বলছেন যখন ছিঁড়ে দেখতে বলছে একটু গন্ধটা শুকে দেখতে, আমি গন্ধটা ছিঁড়ে শুকে দেখছি। আমি গাছের পাতা ছেঁড়ার খুব বিরোধী, ইভেন ফুল তোলারও খুব একটা বিরোধী। অসাধারণ, শুকে দেখুন, ঠিক পায়েসের গন্ধের মতন লাগছে।
দেখি,
এটা মানে সব মশলার একতা হয় না, ওই
হ্যাঁ,
হুম, তার মানে এই পাতা গুঁড়ো করে,
মশলাতেও দেওয়া যায়, তরকারিতেও দেওয়া যায়।
মানে এই পাতা যদি তরকারিতে দিয়ে যান, সমস্ত মশলার গন্ধ এতে আছে।
আশ্চর্য জিনিস, দারুণ।
দারুণ দারুণ, মানে গন্ধ নাক থেকে সরানো যাচ্ছে না।
মানে আপনারা তো শোকাতে পারছি না, কিন্তু মারাত্মক মারাত্মক।
এই বড় গাছটা দেখে ভয় পাবেন না, একদম ছোট গাছ আছে, দেড়শো টাকা দাম, গাছ ভর্তি পাতা। ওই পাতা যদি নিয়ে বাড়িতে পাতাটা ছিঁড়ে ধুয়ে ছিঁড়ে রান্নায় দেন, তার স্বাদ মারাত্মক ভালো হবে। একবার আসুন, দেখে যান, এখানে শুধু দেখে যান, প্রাণ তৃপ্ত হবে এই মলে ঢুকলে।
এই পুরো সাম্রাজ্যের রাজা উনি বাগান পরিদর্শন করে বেড়াচ্ছেন এই গাড়ি নিয়ে, টোটো গাড়ি নিয়ে। অসাধারণ আপনার এখানের।
এইটা এই গাছগুলোকে দেখুন, এই গাছগুলোকে কলা গাছের মতন দেখতে, কিন্তু কলা গাছ নয়। এই গাছগুলোর কি নাম বললেন?
Traveller
Traveller's palm. এই গাছটা মানে অসাধারণ। এই গাছগুলো ষাটটা খালি, মানে এই যে গাছগুলো দাঁড়িয়ে আছে সত্যি সারাদিন, মানে একদিনে এই টোটাল বাগানটা, এই জায়গাটাকে দেখা সম্ভব নয়। আর আমাদের এই চ্যানেলটা আপনারা দেখুন, এখন চ্যানেলটা দেখতে গেলে জানেন তো কি করতে হবে, আমাদের সঙ্গে থাকতে হবে, আপনাদের মন্তব্য আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
আজকে আসলে সকাল থেকেই মেঘলা, এত মেঘলা এত মেঘলা মনে হচ্ছে সন্ধে, মানে ছবি নেওয়া যাচ্ছে না।
খুব মেঘলা, এত ছবি নেওয়া যাচ্ছে না।
তো মেঘলার জন্য ভিডিওটা ভালো করে করা যাচ্ছে না, যতটা পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেটা বারবার করে আমরা বলি যে আপনারা আমাদের সাপোর্ট করুন, আমরা চেষ্টা করব বিভিন্ন জায়গায় আপনাদের নিয়ে যেতে, নতুন নতুন কিছু, মানে গতানুগতিক ভিডিও সেগুলো তো থাকেই, তার সঙ্গে আমরা চেষ্টা করছি নতুনত্ব কিছু, যেগুলো সম্পর্কে এখনো অবধি মানুষেরা সেভাবে জানে না। এইখানে এসে এই দুই শিশু শিশু উদ্যানে দোলনায় দোলনা চড়ুন, চড়ুন, হ্যাঁ এই শিশু শিশু উদ্যানে বসে দোলনা চড়ছে।
এই তো দোলনা চড়ছি।
হ্যাঁ, ঘোড়াটা কেমন হলো সুচিদা?
খুব ভালো, খুব ভালো।
আপনি তো কিছুই বলছেন না।
আমার কি, আমি মোহিত হয়ে দেখছি,
সচিদার ধরনটা হচ্ছে সচিদা নীরব ভাবে পুরো ব্যাপারটাকে উপভোগ করেন একদম।
উপভোগ।
আর তীর্থঙ্করদা উপভোগ করে, তার সঙ্গে আপনাদেরকেও জানায়, চেনায় কোথায় কি হচ্ছে।
তা বিশ্বাস করুন, এই দোলনায় দুলে না ছোটবেলার কথা তো মনেই পড়ছে, ওই গানটাও কিন্তু মনে পড়ছে, দোলে দোদুল দোলে দুলোনা। আমি কিন্তু একাই দোল খাচ্ছি।
তো আপনাদের বলছি, যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে, এটা বারবার করে আপনাদের বিরক্ত করি তার কারণ আছে, কারণ আপনারা যদি উৎসাহ দেন তাহলে আমরা এরকম ভালো ভালো ভিডিও করতে পারি। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে বা এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর আপনার মন্তব্য আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। এইখানে আমরা এসেছি, এইখানে মেনলি আপনারা এখানে ভেতরে আসলেই দেখতে পাবেন এখানে এই ছোট্ট একটা রিসেপশন করা রয়েছে, মানে এখানে ওই গাছ যারা কেনে টেনে তাদের বিলিং টিলিং এই সমস্ত কিছু হয় এই জায়গা। এই দেখুন, এগুলো সমস্ত টব ভ্যারাইটি দেখুন। গাছ কিনতে তো আপনারা অনেক জায়গায় যান, গাছ ভালোবাসেন প্রচুর লোক আছেন, তো এই জায়গাটা খালি একবার দেখলে আশা করি আপনারা চলে আসবেন। দেখাচ্ছি আপনাদের ঘুরে। যদি জায়গাটা আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলো বিয়ে বাড়ি সাজানো বা যে কোনো অনুষ্ঠান বাড়ি পার্টি এই সমস্তগুলো সাজানোর জন্য এখানে প্রচুর জিনিস রয়েছে, শেষ করতে পারবেন না এখানে আসলে, সারাদিন কম পড়ে যাবে এটুকুনি বলতে পারি।
এখানে দেখুন ছোট ছোট টব এগুলো। এই টবগুলো কি দাম ছোট টবগুলো?
এগুলো পঁচিশ টাকা।
দেখুন পঁচিশ টাকার টব। এগুলো মাটির নয় তো, চিনে মাটির টব।
না, কেনা।
এই টোটাল প্রপার্টিটা মানে গাছ সংক্রান্ত যাবতীয়, শুধু গাছ কেনার জন্য নয়, গাছ টব কেনা, তার সঙ্গে গাছ সম্পর্কে, মাটি সম্পর্কে, গাছের মাটি সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই এখানে আসুন। এখানে কিন্তু যারা এখানে রয়েছে কাজে, তারা বলছে যখন তারা এসছিল খালি তিন থেকে চার দিন এই জায়গাটা ঘুরে দেখতে লেগেছে তাদের।
এই এগুলো প্লাস্টিক, হ্যাঁ ভগবান।
অবশ্যই এখানে আসুন, যত রকমের গাছ সবকিছু পাবেন, গাছ সংক্রান্ত সমস্ত তথ্য পাবেন, গাছকে কিভাবে ভালো রাখবেন বাড়িতে। গাছ তো আমরা বাড়িতে রাখি, কিন্তু অনেক সময় গাছ নষ্ট হয়ে যায় যত্নের জন্য বা যে কোনো কারণে নষ্ট হয়ে যায়, কিন্তু কিভাবে গাছকে ভালো রাখা যায় সমস্ত রকম ব্যবস্থা কিন্তু এখান থেকে হবে। এই দেখুন এই দোলনা, এটাও কিন্তু বিক্রির জন্য। এটা কত দাম?
ওটা আপনার নব্বই।
এই দোলনাটার দাম নব্বই হাজার টাকা,
এইগুলো সব বিক্রি।
এই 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 জিনিসগুলো এই জিনিসগুলো
কাঠের, তাই তো? এগুলো সব বিক্রি। এখানে যা যা দেখছেন শুধু শেড ছাড়া, শুধু শেড ছাড়া এখানে যা দেখছেন সব বিক্রি। এই দেখুন এই হ্যাঙ্গিং যে দোলনা যেগুলো আছে এগুলো বিক্রি। এই দোলনার দাম কি আছে?
ওই জিনিসের দাম আপনার ষাট হাজার টাকা।
আচ্ছা দেখুন,
এই ওইদিকে ওইগুলো আমরা চন্দ্রমল্লিকা, মাঝখানে যে রোটা সেটা এটা ডালিয়া।
হুম, ডালিয়া। আচ্ছা, ডালিয়ার সিজনটা কখন?
ডালিয়ার সিজন অ্যাকচুয়ালি এটার আহ, এটা আহ, আপনার উইন্টারই হয়, বাট ওই আহ, একই সিজন মানে অক্টোবরে প্লান্টিং হয়।
হ্যাঁ হ্যাঁ
ওই সময় এদের এই গাছের একটা বাল্ব থাকে, ওই বাল্বটা মাটিতে ফুটলে নতুন গাছ হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো আহ, ওর থেকে মোটামুটি উইন্টার সিজনটা পুরো ফ্লাওয়ারিং হয়, এটা মার্চ অব্দি হয়।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে গ্রিন মলের রেস্তোরাঁ। ওপরে আমরা এসছি, এখানে এই সুন্দর সাজানো গোছানো একটা রেস্তোরাঁ। আমরা এখানে একটু কিছু খাবো, তো সেই জন্য আমরা বসছি। দেখুন জায়গাটা কেমন। আপনারা এখানে আসলে খাবার দাবারও পাবেন। এখানে শুনলাম কচুরি, চা, আরো অনেক রকমের খাবার টাবার আছে, সেগুলো পেয়ে যাবেন।
আপনারা যদি কেউ এখানে পিকনিক করতে আসতে চান, এখানে আপনারা পিকনিক করতে পারেন, সেই অ্যারেঞ্জমেন্ট এনারা করে দেবেন। খাবারটা ওনাদের এই রেস্টুরেন্টে।
হ্যাঁ,
হ্যাঁ, ফোন করে বুক করতে হবে।
তো পিকনিক স্পটে যারা পিকনিক করতে আসে, শুনলাম এখানে বাইরের খাবার, মাদক জাতীয় বা পানীয় বাইরে এগুলো অ্যালাউ নেই। তো পিকনিক করতে এলে তারা খাবে তো কিছু, সারাদিনের যখন ব্যাপার, সেই খাবার নিয়মটা কি আছে আর দামটা কি আছে যদি একটু বলেন।
দুটো অপশান আছে, একটা হচ্ছে আমাদের রেস্টুরেন্টে খাওয়া, কন্ট্যাক্ট করে দিতে হবে মাথা পিছু একটা, আর একটা হচ্ছে নিজেরা রান্না করে খাবে, সেখানে কিন্তু ওই ভেজই হবে, কিন্তু এখানে মাছ মাংস কোনো মদ্যপান চলবে না। আর আমাদের রেস্টুরেন্টে খেতে গেলে তিন টাইম একটা খাবার লিস্ট আছে। ধরুন সকালে একটা নাস্তা আছে, আর দুপুরে লাঞ্চ আছে, বিকেলে টি টাইম করে চলে যাবে, এটা চারশো টাকা রেট আছে। আর যদি বলে শুধু লাঞ্চ করব তিনশো টাকা, লাঞ্চ শুধু করে বেরিয়ে চলে যায়। কচুরি ষাট টাকা প্লেট আছে আমাদের, চার পিস কচুরি আর ছোলার ডাল হোক, আলুর দম হোক আর চাটনি, ষাট টাকা প্লেট।
ষাট টাকা। চা চা তিরিশ টাকা কাপ, এক কাপ চা এটা হচ্ছে টোটাল এখানকার।
চা তিরিশ টাকা কাপ, এক কাপ চা টোটাল।
এই গাছগুলো কিনলাম আমরা, আমি চারটে গাছ নিয়েছি, সচিদা একটা গাছ নিয়েছে, তীর্থঙ্করদা একটা বড় জবা গাছ নিয়েছে, তিনটে জবা গাছ, ঠিক আছে।
একটা না তিনটে জবা গাছ।
এখান থেকে প্লাস আরও সার যা যা লাগে সেগুলো আমরা সব নিয়ে নিয়েছি। বেশ কিছু গাছ, সার এই সমস্তগুলো আমরা নিলাম। গ্রিন মলের কাজ আজকের মতন আমরা শেষ করলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আমি এই ভিডিওটাকে বিশেষ করে শেয়ার করার জন্য অনুরোধ করছি এই কারণে যে অন্যান্য ভিডিও আপনি শেয়ার করুন বা না করুন, এইটা অবশ্যই একটু শেয়ার করুন, কারণ এই এই যে ব্যাপারটা এইটা কিন্তু প্রায় কোথাও নেই। আর একটা তথ্য আপনাদের দিই, কথা হয়েছে ওনাদের সঙ্গে, ওনারা বললেন সারা ভারতবর্ষে এত ভ্যারাইটি কারোর কাছে নেই, কোনো কোনো নার্সারিতে হয়তো গাছের সংখ্যা বেশি হতে পারে, কিন্তু সারা ভারতবর্ষে এত ভ্যারাইটি অফ ট্রি কারো কাছে নেই সারা ভারতবর্ষে, এটা উনি হলফ করে বললেন।